প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের পুরুষতান্ত্রিক সমাজের পুরুষদের অবস্থা। বাংলাদেশে নারীদের সুরক্ষা দেওয়ার জন্য নানা আইন তৈরি করা আছে, কিন্তু পুরুষদের নির্যাতনের ক্ষেত্রে কোনো আইন নেই কেন, বা কেন করা হচ্ছে না? পুরুষতান্ত্রিক সমাজে সবচাইতে নির্যাতিত পুরুষরাই বেশি। কিন্তু তারপর আমরা দেখলাম আপনার আবারও নতুন নারীদের সুরক্ষার জন্য কমিটি গঠন করা হয়েছে। সেখানে আপনার নারীদেরকে মানে সুরক্ষা, কি কি সুরক্ষা দিবেন সেই বিষয় নিয়ে একটা তালিকা দেওয়া হয়েছে। সেখানে একটা জিনিস উল্লেখ করা হয়েছে যে কোনো স্বামী যদি তার স্ত্রীর তার অনুমতি না নিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে, সেই জন্য সে অভিযোগ করতে পারবে থানায়। মানে বিষয়টা হচ্ছে এরকম, আপনি মুডে আছেন, আপনার খুব ইচ্ছা হইলো এই মুহূর্তে আপনার ওয়াইফের সাথে আপনি শারীরিক সম্পর্ক করবেন, কিন্তু আপনার ওয়াইফ ঘুমান্ত অবস্থায় আছে, তারা জাগ্রত না করে তার সাথে আপনার শারীরিক সম্পর্ক করতে গেছেন, এই জন্য আপনার বিরুদ্ধে সে অভিযোগ করতে পারবে, আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে। এই ধরনের মানে সংস্কার বা নারী সুরক্ষার জন্য তারা কমিশন গঠন করছে। তো এই যে আজকে ফুটেজটা দেখতেছেন, এই ফুটেজটা কিন্তু মানে গত 2 দিনের ফুটেজ না, প্রায় 11 বছর ধরে চালিয়ে যাচ্ছে এই অন্ধকার ব্যবসা, তাও বসুন্ধরার মতো একটা জায়গায়। মানে এই নারী চক্রের ফাঁদ আপনার ঢাকা অভিজাত এরিয়া বসুন্ধরায় পুরুষদের ফাঁদে পেলে তাদেরকে ভিডিও করে সেই ভিডিও দিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করা হয়, এবং তারা যদি তাদের কথা মতো কাজ না করে তখন তাদের উপরে এই ধরনের নির্যাতন চালানো হয় এবং তাদের কাছ থেকে আপনার মানে এইভাবে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছে, তাদের কাছ থেকে এইভাবে তাদের উপর নির্যাতন করতেছে। তারপরেও এই দেশে পুরুষদের জন্য কোনো আইনের প্রয়োজন নাই, যত আইন সব হচ্ছে নারীদের জন্য। কারণ মানে পুরুষতান্ত্রিক যেহেতু সমাজ, আমরা মানে মুখে বুলি ফোটাই যে পুরুষতান্ত্রিক সমাজ, এই পুরুষতান্ত্রিক সমাজে নারীরাই নির্যাতিত, এই জন্য পুরুষদের কোনো আইনের প্রয়োজন নাই, ঠিক আছে, পুরুষদের কোনো সুরক্ষার প্রয়োজন নাই, সব সুরক্ষার প্রয়োজন হচ্ছে নারীদের। মানে আমার কাছে মনে হয় জাস্ট যে পুরুষ হচ্ছে এই সমাজের একজন দাস, ঠিক আছে, তাদেরকে দাসের মতো ব্যবহার করবে এই পুরুষতান্ত্রিক সমাজে নারীরা। তারপরেও তারা কোনো কিছু বলতে পারবে না, মুখ ফুইটা প্রতিবাদ করতে পারবে না। আপনি যদি প্রতিবাদ করতে যান, ওই যে ফার্স্টেই বললাম যে আপনার ইচ্ছা হয়েছে আপনি মানে কাগজে কলমে সই কইরা তিনবার কবুল কইরা আপনি বিয়া করছেন, সেই বউয়ের সাথে যখন আপনার শারীরিক সম্পর্কে জড়াইতে যাবেন তখন আপনার তার কাছ থেকে অনুমতি নিতে হবে। মানে সে ঘুমায় রয়েছে এই মুহূর্তে আপনি যাইতে পারবেন না, ঠিক আছে, আপনার ইচ্ছা হইলেও তার কাছে যাইতে পারবেন না, ঠিক আছে। যদি যান তাহলে আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হবে, আপনার বিরুদ্ধে মামলা করা হবে, ঠিক আছে, আপনাকে আইনের আওতায় নেওয়া হবে। এই হচ্ছে বর্তমানে আমাদের নারী সুরক্ষা আইন, ঠিক আছে, নারীদের অবস্থা। আর এই হচ্ছে পুরুষদের বর্তমান অবস্থা, ঠিক আছে, পুরুষতান্ত্রিক সমাজে এই হলো পুরুষের বর্তমান অবস্থা। তো যাই হোক, আসলে বলার মতো কিছু নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।